একদিনের ট্যুরে কলকাতার কাছে প্রাকৃতিক সৌন্দর্য আর ধর্মীয় পরিবেশকে একসাথে উপভোগ করতে চান? তাহলে আপনাদের জন্য রইল মাত্র ২৫ টাকায় একদিনের এই দুর্দান্ত ট্যুর প্ল্যান, যেখানে গেলে পাবেন চারিপাশে শান্তিপূর্ণ সবুজ পরিবেশ এবং পাখির ডাক, যা আপনার মনকে প্রশান্তি দেবে। তাই কলকাতা থেকে একদিনের ট্যুরে মাত্র ১ ঘন্টা দূরত্বে কোন ট্রেনে কিভাবে এই ধর্মীয় স্থানটিতে পৌঁছাবেন এবং ভগবান দর্শনের নতুন নিয়ম কি রয়েছে, এছাড়া সম্পূর্ণ বিনামূল্যে ভোগের প্রসাদের কুপনটি কিভাবে সংগ্রহ করবেন, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই video.
Good morning, good morning from Howrah station. Welcome back to my channel Swapner Deep Vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ মার্চ মাসের 13 তারিখ বৃহস্পতিবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 10টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজ আমি আপনাদের হাওড়া থেকে নিয়ে যেতে চলেছি একটি সুন্দর নতুন মন্দিরে। চলুন যাওয়া যাক। এখন আমি হাওড়া স্টেশনে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে ট্রেনে উঠবো। যেতে যেতে সব আপনাদের জানাচ্ছি, চলুন যাওয়া যাক। বন্ধুরা, পৌঁছে গেছি হাওড়া স্টেশনের ভিতরে। হাওড়া স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া চন্দনপুর লোকাল ছাড়বে। তো চলুন, এখনও ট্রেন আসেনি, 10টা 30-এ ট্রেন রয়েছে। এখান থেকে মোটামুটি বারুইপাড়া স্টেশন আধ ঘন্টা 34 মিনিট মতন টাইম লাগে যেতে। হাওড়া চন্দনপুর লোকাল কিন্তু ছাড়বে 10টা 30-এ। এই ট্রেনটা ধরেই আমি যাব বারুইপাড়া স্টেশন। এই যে ট্রেন ঢুকছে দেখুন। চলুন বন্ধুরা, হাওড়া থেকে বারুইপাড়া যাওয়ার জন্য কিন্তু আপনারা সকালবেলা থেকে প্রচুর ট্রেন এখানে পেয়ে যাবেন। আমি 10:30টার ট্রেনটায় যাচ্ছি, আপনারা এর আগে অনেক ট্রেন আছে সেইটাতেও যেতে পারেন। 34 মিনিট মতন টাইম লাগবে বারুইপাড়া যেতে। টিকিট কেটে নিয়েছি, ভাড়া পড়লো 10 টাকা করে এক একজনের। বারুইপাড়া নেমে তারপরে ওখান থেকে আমাদের অটো করে যেতে হবে। ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে দেখুন। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 10টা 42। 10টা 30-এ ট্রেন ছাড়ার কথা ছিল, লেট করে ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক।
হাওড়া থেকে বারুইপাড়া যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে ভোর 4টে থেকে শুরু করে 1 ঘন্টা অন্তর অন্তর প্রচুর ট্রেন আপনারা পেয়ে যাবেন। তবে আমি সকাল 10টা 30-এর ট্রেনে গেছিলাম। আপনারা চাইলে এর আগে অনেকগুলি ট্রেন আছে, আমি তার ডিটেলস স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতন যে কোনো একটি ট্রেনে করে যেতে পারেন। ভাড়া 10 টাকা। এবং হাওড়া থেকে ফেরার ট্রেনের টাইম টেবিলটিও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে বেগমপুর স্টেশন, আর এই স্টেশনের পরের স্টেশনটাই কিন্তু বারুইপাড়া। তো আমরা ওই স্টেশনে নামবো। আপনারা হাওড়া থেকে যখন ট্রেনে উঠবেন মনে রাখবেন এই বেগমপুর আসলেই আপনারা রেডি হয়ে থাকবেন, এর পরের স্টেশনই কিন্তু বারুইপাড়া।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 11:18। হাওড়া থেকে 24 কিলোমিটার অতিক্রম করে আসার পর ট্রেন এখন এসে ঢুকলো বারুইপাড়া স্টেশন। ট্রেন এখন পেরিয়ে চলে যাচ্ছে তার নির্দিষ্ট গন্তব্যে। চলুন এবার স্টেশনের বাইরে আমাদের যেতে হবে। বন্ধুরা, 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড় করিয়েছে, আর আপনাদের কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক পরের প্ল্যাটফর্মটা 1A, এটা হচ্ছে 1-এর এ প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে গিয়ে তারপরে আপনাদের স্টেশনের বাইরে গিয়ে ওখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন মন্দিরে যাওয়ার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম বারুইপাড়া, 1-এর এ হচ্ছে এটা। এই লাইন ক্রস করে ওপারে যেতে হবে। ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়েও যেতে পারেন বা নিচ থেকে একটুখানি নেমেও যেতে পারেন, তবে দেখে পার হবেন ট্রেন আসছে কিনা দেখে। চলুন স্টেশনের ওপারে যাওয়া যাক। আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসলাম, 1-এর এতে রয়েছি। এখান থেকে আপনাদের নিচে নেমে যেতে হবে। সামনেই কিন্তু অটো স্ট্যান্ড আছে। বন্ধুরা, এইটা হচ্ছে বারুইপাড়া স্টেশনের বাইরেটা। এই হচ্ছে প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। আর পাশেই দেখবেন এখানে অটো দাঁড়িয়ে আছে, এই অটো করে কিন্তু আপনাদের যেতে হবে। আর ট্রেন লাইনে ঠিক পাশেই দেখবেন এখানে কিন্তু অজস্র অটো দাঁড়িয়ে আছে। বারুইপাড়া ফুরফুরা বলে লেখা রয়েছে।
বনমালীপুর মন্দির
বনমালীপুর মন্দিরে নেমে ওখান থেকে একটুখানি লাগবে হেঁটে।
এইটুখানি 15।
আচ্ছা, এখান থেকে ভাড়া কত? 15 টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বারুইপাড়া স্টেশন থেকে এই ব্রহ্মদত্ত ধামের দূরত্ব 4 কিলোমিটারের রাস্তা। অটোতে যেতে মোটামুটি সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতন। এছাড়া আপনারা যদি কলকাতা থেকে গাড়ি নিয়ে আসতে চান তাহলে ডানকুনি বাইপাস ধরে NH 19 Delhi road ধরে চলুন। তারপর দাদপুর মোড় থেকে বাদিকে গিয়ে তারকেশ্বর রোড ধরে কিছুটা এগালেই ব্রহ্মদত্ত ধাম পৌঁছে যাবেন। যদি আপনারা গাড়ি নিয়ে যান তাহলে অবশ্যই গুগল ম্যাপটি খুলে নিন, সব থেকে সুবিধা হবে।
বন্ধুরা, অটো থেকে নেমে গেছি বনমালীপুর। 11:30-এ আমাদের অটো ছেড়েছিল বারুইপাড়া স্টেশন থেকে, এখন বাজে 11:43। এসে পৌঁছালাম বনমালীপুর। আর এই যে এখানে নামালো, এই সামনেই কিন্তু দেখবেন রাস্তা একটা ওইদিকে চলে গেছে, ওইদিকে কিন্তু মন্দির দেখা যাচ্ছে। চলুন যাওয়া যাক। রাস্তাটা ক্রস করে আপনাদের ওপারে যেতে হবে। একটা মাটির রাস্তা দেখুন এরকম নেমে গেছে, এই রাস্তা ধরেই আপনাদের সোজা সামনে যেতে হবে। সামনে কিন্তু মন্দির দেখা যাচ্ছে, একদম সামনে রয়েছে। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু বন্ধুরা মন্দিরটি তৈরি হয়েছে। আর পশ্চিমবঙ্গের মধ্যে এমন এমন জায়গা রয়েছে যে জায়গাগুলো আমরা হয়তো অনেকেই জানি না। তো আজ আমি আপনাদের এই সুন্দর একটি মন্দির আপনাদের দেখাতে চলেছি, দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। এই যে দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে, 4টি রাজ্যে কিন্তু এই ব্রহ্মদত্ত ধাম রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে হচ্ছে এই বনমালীপুরে রয়েছে এই ব্রহ্মদত্ত ধাম, আর কন্যাকুমারীতে রয়েছে, মধ্যপ্রদেশে রয়েছে। আরেকটি জায়গা যেখানে রয়েছে সেটি আপনাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি, সেখানে লেখা রয়েছে। এই মন্দিরে আপনারা এসে যদি ভোগ প্রসাদ খেতে চান, কবে আসলে কখন আসলে আপনারা ভোগ প্রসাদটি খেতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের মন্দিরের ভেতরে গিয়ে জানাচ্ছি। চলুন যাওয়া যাক। কলকাতা থেকে মাত্র 25 টাকা খরচা করে এখন আমি এসে পৌঁছে গেছি বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে।
সুবিশাল জায়গা নিয়ে বন্ধুরা এই মন্দির কিন্তু তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, ওই সামনে কিন্তু পার্কিং রয়েছে, সামনে এইখানে কিন্তু গাড়িগুলো আপনারা পার্কিং করে রাখতে পারেন। আর টিফিন খেতে চাইলে আশেপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, টোটো দাঁড়িয়ে আছে। এই জায়গাটা কিন্তু বিশাল বড় জায়গা। আর মন্দিরের এটি হচ্ছে মেন প্রধান গেট। আর সামনেই দেখতে পারবেন মন্দিরের ঠিক ডান হাতেই এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে। আর ওখানে মন্দিরের কিছু নিয়মকানুন লেখা রয়েছে, কখন খোলা থাকে কখন বন্ধ থাকে সব কিছু আমি দেখাচ্ছি আপনাদের, দেখে নিন।
ডালা 31 আছে, 51 আছে, 101 আছে।
আচ্ছা, আমি এখান থেকে 31 টাকার ডালা নিলাম। এই হচ্ছে 31 টাকার ডালা। আর এই মেন মন্দিরে প্রবেশ করার জন্য আপনাদের কিন্তু এখানে জুতো খুলে তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। চলুন আমিও যাই, আপনাদের দেখাই।
আমি শুনেছি মন্দিরে গিয়ে ঘন্টা বাজালে নাকি ভগবানকে স্মরণ করা হয় এবং তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। ঘণ্টার ধ্বনি শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি বিজ্ঞানসম্মতভাবে ইতিবাচক প্রভাব ফেলে।
পশ্চিমবঙ্গের মধ্যে এত সুন্দর একটি মন্দির রয়েছে আমার জানা ছিল না, বাট এখানে এসে আজকে জানতে পারলাম। আর এই মন্দিরে কিন্তু কোনো রকম সেলফি তুলতে পারবেন না, ফটোগ্রাফি করতে পারবেন না, ভিডিওগ্রাফি করতে পারবেন না, কোনো মানা নেই। তবে একটাই নিয়ম আছে, সেটা হচ্ছে ভগবানের সামনে দাঁড়িয়ে কিন্তু সেলফি তুলতে পারবেন না। এটা খারাপ জিনিস, এটা করাটা উচিতও না ভগবানের দিকে পিছন দিয়ে। তো এটা আসলে আপনারা কিন্তু করবেন না। সারা সপ্তাহের মধ্যে এই বৃহস্পতিবার দিনটাই কিন্তু ভোগের প্রসাদটি কিন্তু আপনাদের এখানে ফ্রিতে খাওয়ানো হয়। বিশাল বড় মন্দির দেখুন।
Brahmadutta Dham মন্দিরে বেড়াতে এসে মন্দিরে পূজা আরতির টাইম এবং ভোগ বিতরণের সময়সূচি স্ক্রিনে লেখা আছে, দেখে নিতে পারেন।
বন্ধুরা, এই brahmadutta dham আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু আরও 2-3 জায়গায় রয়েছে। প্রথম তো রয়েছে আমাদের শিবদত্ত ধাম, দেখুন মধ্যপ্রদেশে এটা রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে দ্বিতীয় ধাম অনুসুয়া দত্ত ধাম, কন্যাকুমারীতে রয়েছে। আর তৃতীয় ধাম রয়েছে ব্রহ্মদত্ত ধাম কলকাতাতে, যেটা এখন আমি রয়েছি। চতুর্থ রয়েছে অত্রি দত্ত ধাম উত্তরাখণ্ড। সুবিশাল জায়গার উপরে এই বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম কিন্তু তৈরি হয়েছে। 200 একর জমির উপরে কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠিত। দেখুন বিশাল বড় জায়গা, চারিদিকে কিন্তু পুরো সবুজে ঘেরা একদম। এদিকেও কিন্তু যে জায়গাটি দেখতে পাচ্ছেন এদিকে, এই জায়গাটা কিন্তু ওনাদেরই, এই ব্রহ্মদত্ত ধামেরই কিন্তু এই জায়গাটা। পুরো এতটা জায়গা কিন্তু এই ব্রহ্মদত্ত ধামের। দেখুন চারিদিকে সবুজে ঘেরা, বিশাল বড় মন্দির। 2014 সালের 22শে ফেব্রুয়ারি এই মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। খুব সুন্দর জায়গা। চলুন এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, যেখানে ভোগ প্রসাদটি রান্না হচ্ছে সেখানে যাওয়া যাক। তো এখন চলে আসলাম এখানে, যেখানে ভোগ, ব্রহ্মদত্ত ধামে যেখানে ভোগ তৈরি হচ্ছে সেই জায়গাতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এত বড় কড়াইতে দেখুন ভোগ রান্না কিন্তু হবে। দাদা মোটামুটি কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে হয়?
10,000 থেকে আরম্ভ করো।
10,000 থেকে, আর মানে কোনো গুনতি নেই?
না, লোকের কোনো গুনতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৃহস্পতিবার দিনটি এটা, আচ্ছা এটা কি ফ্রি প্রসাদ?
হ্যাঁ, বৃহস্পতিবারই হয়। হ্যাঁ
এই আরতি শেষ হওয়ার পরেই কুপনটা দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত কেজি চাল এখানে?
এটা 100 কেজি চাল ফোটে।
100 কেজি চাল এখানে রান্না হবে।
এই কড়াটা 100 কেজি চাল এক ফুটো হয়।
বাপরে বাপ। বন্ধুরা আমরা কিন্তু প্রথম গেটটা থেকে ঢুকেছিলাম, আর দ্বিতীয় একটা গেট আছে ওই সামনে থেকে কিন্তু দেখবেন এখানে সব গাড়ি ফাড়ি স্ট্যান্ড করা থাকবে। ওই সামনে থেকে আসলে এই হচ্ছে দ্বিতীয় গেট, যেখানে আপনারা কিন্তু রান্নাঘরটি পাবেন এই পাশেই। আর এটা কিন্তু গেট, আর সেম গেট থেকে ভেতরে মন্দিরে প্রবেশ করা যাবে। এই দ্বিতীয় গেটে বন্ধুরা এই ঢুকতেই দেখুন এই সামনে কিন্তু ওনাদের খাবার জায়গাটা, এখানেই কিন্তু ওনারা বসিয়ে খাওয়ায় এই জায়গাটাতে। এত সুন্দর একটা জায়গাতে প্রিয়জন বা আত্মীয় স্বজনের সঙ্গে বা বন্ধু বান্ধব আপনারা যদি এসে সময় কাটান এইরকম একটি জায়গাতে, দারুণ কিন্তু লাগবে। সত্যিকারে আমার জানা ছিল না এত সুন্দর একটি জায়গা রয়েছে, এত সুন্দর পরিবেশ, দারুণ দারুণ অসাধারণ জায়গা, সত্যি অসাধারণ। আপনারা যদি এই ব্রহ্মদত্ত ধামে না এসে থাকেন অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। আর
ব্রহ্মদত্ত ধামে বৃহস্পতিবার দিন বড় করে পূজা অর্চনা করা হয়। এই দিন সকাল 9টার সময় একটি আরতি হয়, আর হয় দুপুর 1:30টার সময়। এখন বাজে দুপুর 1:30, তাই এখন আরতি হচ্ছে। আর এই আরতি হয়ে যাওয়ার পর দুপুর 2টোর সময় ভোগ বিতরণ করা হয়, আর এখানেই ভোগের কুপনটি আপনাদের হাতে দিয়ে দেবে। এছাড়া আপনারা যদি সপ্তাহে বৃহস্পতিবার দিন বাদ দিয়ে অন্য কোনো দিন আপনারা এই মন্দিরে ঘুরতে আসেন, তাহলে সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত যে কোনো সময় আপনারা পুজো দিতে পারবেন। অন্যদিন সকাল 8টার সময় প্রথম আরতি হয়, আর হয় সন্ধ্যা 7টার সময়।
টোকেন দিয়ে দিয়েছে, এরকম লাইন পড়েছে দেখুন, সামনে কিন্তু খাওয়ার জায়গা। চলো। সত্যিকারের বন্ধুরা, আজকে যদি বনমালীপুরের এই ব্রহ্মদত্ত ধামে না আসতাম, জানতে পারতাম না এত সুন্দর এই মন্দিরটি। সত্যিকারের অসাধারণ, দেখুন শুধু। বন্ধুরা, দুপুরবেলা এখন ঘড়িতে টাইম 2:48, সবাই প্রসাদ খেয়ে একটু রেস্ট নিচ্ছেন। এখানে বন্ধুরা অ্যাকোয়াগার্ডও দেখুন লাগানো রয়েছে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 3টে। ব্রহ্মদত্ত ধাম দেখা কমপ্লিট, প্রসাদও খেলাম, বেশ আনন্দ করলাম, বেশ মজা করলাম, খুব ভালো লাগলো এই মন্দিরটিতে এসে। আপনারা তো আমার ভিডিও দেখে বিভিন্ন জায়গায় বেড়াতে যান, তবে আমি আপনাদের স্পেশালি রিকোয়েস্ট করব একবার হলেও এই ব্রহ্মদত্ত ধাম ঘুরে যান, খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা এই মন্দিরটি, আর একদিনের ভ্রমণের জন্য কিন্তু একদম পারফেক্ট লোকেশন হচ্ছে এই ব্রহ্মদত্ত ধাম। খুব সুন্দর জায়গা।
তো এখান থেকে আবারও আমি রওনা দিলাম বাড়ি যাওয়ার পথে। তো বনমালীপুর থেকে এখান থেকে অটো করে এখন সোজা চলে যাব স্টেশনের সামনে, ওখান থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে তারপরে বেহালা পৌঁছাবো। তো চলুন, আমি ট্রেনের টাইম টেবিলটি আমি দিয়ে দিচ্ছি আপনাদের, কোন ট্রেন কখন রয়েছে, যাওয়ার আসার সব কিছু আমি ডিটেলস আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আবার রওনা দিলাম স্টেশনের দিকে। বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম দুপুর 3:30, স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকেই 3:33-এর ট্রেন ধরে আমি যাব হাওড়া অবধি। আপনারা চাইলে এখান থেকে শিয়ালদাও কিন্তু যেতে পারেন। এই যে ট্রেন দেখুন দাঁড়িয়ে আছে, এটা শিয়ালদা যাচ্ছে। হাওড়া যাওয়ার সময় কিন্তু বারুইপাড়া স্টেশন থেকে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের হাওড়া যাওয়ার ট্রেন পাবেন। মানে এই সামনেটা হচ্ছে 1-এর এ, এটা 1, এটা 2, আর ঠিক এই হচ্ছে 3 নম্বর। এখানে দাঁড়ালে কিন্তু আপনারা হাওড়া ট্রেনটি পাবেন। হাওড়া যাওয়ার ট্রেন চলে এসছে, উঠে যাচ্ছি, যাচ্ছি হাওড়ায়। বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে, তাতে আমার এই পথ চলাটা আরেকটু সুগম হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।